খড় ঘাস কাটিং করার জন্য বাংলাদেশের ভিতরে সব থেকে সেরা মেশিন 5 স্টার। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে দেখাতে চলেছি। খড় ঘাস কাটিং করার জন্য বাংলাদেশের ভিতরে সব থেকে সেরা মেশিন 5 স্টার, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধুমাত্র দিয়ে থাকবে 5 স্টার টাটা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন টাটা 5 স্টার মেশিনটি, এখানে টাটা দেওয়া রয়েছে, টাটা মাইল স্টিল, যেটা টাটা মাইল স্টিল মেশিনটি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটা 4 ব্লেড বিশিষ্ট। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে 4টা ব্লেড, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড দেওয়া রয়েছে এখানে। আপনারা কিন্তু আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা ফার্মে যে সকল ভাইরা জিরো সাইজ খড় ঘাস কাটিং করতে চান তিনাদের জন্য কিন্তু সব থেকে হেভি কোয়ালিটি মেশিন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যে নিয়ে চলে এসেছে। আপনারা আরো লক্ষ্য করে দেখতে পাবেন এখানে আমরা যে অ্যাঙ্গেলটি দিয়েছি এটা কিন্তু 2.5 2.5 5 মিলি অ্যাঙ্গেল দেওয়া, যেটা 5 মিলি 2.5 2.5 অ্যাঙ্গেল সব থেকে হার্ডি এবং মজবুত। এটা স্ট্যান্ডটা তৈরি করা হয়েছে আরো মজবুত, এখানে সুইচ স্থাপন করতে পারবেন, এখানে মোটরের টেবিল তৈরি করে দেওয়া রয়েছে যেখানে মোটর স্থাপন করতে হবে। এখানে আপনারা চাইলে 2 হর্স অথবা 3 হর্সের মোটর ব্যবহার করবেন, যার পরিপ্রেক্ষিতে মেশিনটি কিন্তু সম্পূর্ণ গেট আপ ফুল। আপনারা কিন্তু স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে মেশিনটার এত সুন্দর কোয়ালিটি করা হয়েছে, যেটা আপনাদের ব্যবসার জন্য সব থেকে সুবিধা জিরো সাইজ খড় ঘাস কাটিং এর জন্য। যেটা যে সকল ভাইরা রয়েছেন বাজার স্পটে খড় ঘাসগুলো জিরো সাইজ কাটিং করে ভুসি আকারে তৈরি করে ছাগলের জন্য বা গরুর জন্য বিক্রয় করতে চান, তেনাদের কিন্তু সব থেকে পারফেক্ট এই মেশিনটি। আপনারা চাইলে 3 হর্স অথবা 5 হর্স মোটর ব্যবহার করতে পারেন। এমনকি আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেটআপ নেবো, সেটাও কিন্তু আপনারা দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি মোটর ছাড়া নিতে চান সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা মোটর ছাড়াও দিতে পারবো। আপনারা দেখুন মেশিনটি এতটা কোয়ালিটি করা হয়েছে, এখানে ব্যালেন্স শিটগুলো কিন্তু হার্ড এবং মজবুত করা হয়েছে, যার মাধ্যমে দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে। আর এটা সম্পূর্ণ কাভারিং করা, যার মাধ্যমে আপনারা খড়ঘাসগুলো যখন এখান দিয়ে প্রবেশ করাবেন, প্রবেশ করানোর পরবর্তীতে এখানে স্থিরভাবে নির্দিষ্ট স্থানে পড়বে, সেই ডেলিভারি মুখটাও দেওয়া রয়েছে যেখানে নির্দিষ্টভাবে স্থানে পড়ার জন্য পারফেক্ট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটর সহ অথবা মোটর ছাড়া এই মেশিনটি নিতে পারেন। যদি মোটর নিয়ে থাকেন, মোটরে আমরা 3 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দেবো, যেটা এসিআই কোম্পানির মোটর হবে। আপনারা চাইলে আপনাদের চাহিদা মোতাবেক 2 হর্স অথবা 3 হর্স মোটর দিয়ে নিতে পারেন। আর এই মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশনে, যেটা চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা, যেখানে চুয়াডাঙ্গা দর্শনা মেইন সড়ক রয়েছে, তার পূর্ব সাইডে অবস্থিত। পারফেক্ট ভাবে আপনারা সেখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক এই খড়ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এছাড়াও যারা যে সকল ভাইরা দূর দূরান্তে রয়েছেন তেনারা কিন্তু যদি আসার সময় না থাকে সেই পরিপ্রেক্ষিতে যে খরচ বেঁচে যাবে, আসার সময় নাই, সেই পরিপ্রেক্ষিতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।